তবে আমি আশ্চর্য হয়েছে, লজ্জাবোধ হয়েছে এটা আমার। সুবর্ণচরের বেশ কয়েকজন নেতা আসি এখানে সাগর পাড়ে জিও ব্যাগের উপর দাঁড়িয়ে ছবি তুলতেছেন, সেই ছবি আবার আপলোড দিবেন ফেসবুকে। তো আমাকে আপনারা কিভাবে নেবেন সেটা আমার দেখার বিষয় নেই, আমাকে আপনারা কি বলবেন সেটাও আমার শোনার দরকার নাই। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা সুবর্ণচরে আছেন ঐক্যবদ্ধ হয়ে এই হাজার হাজার বসতি, হাজার হাজার বিঘা জমি আপনারা বাঁচানোর চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, হাতিয়ার ভূমিহীন বাজার থেকে স্বাগত জানাচ্ছি, আমি সুমন মোল্লা। আমরা এখানে আসছিলাম একটা বিশেষ কাজে, সেই কাজের উপলব্ধি করতে গিয়ে আমরা আসলাম সাগর পাড়ে। এখানে আমরা বেশ কিছুদিন ধরে শুনতেছি জিও ব্যাগ ডাম্পিং হচ্ছে। ভূমিহীন বাজার থেকে কয়েক কিলোমিটার ভূমি মানে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। সেই সুবাদে হাতিয়ার একজন বিশিষ্ট নেতা যে উদ্যোগটা নিয়েছিলেন, এখনো ওরা নির্বাচিত হয় নাই, তারপরে উনি যে উদ্যোগটা নিয়েছিলেন যে হাতিয়ার যে বসতি বাঁচানোর জন্য জিও ব্যাগ ডাম্পিং, সুন্দর কাজ হচ্ছে এখানে। এখন হাজার হাজার বিঘা জমিন বেঁচে যাবে নদী ভাঙ্গন থেকে। আমি আমাদের সুবর্ণচরের বেশ কয়েকজন বড় বড় নেতা রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা এরকম একটা উদ্যোগ হাতে নেন, সুবর্ণচরের হাজার হাজার বিঘা জমিন বসতি বাঁচানোর চেষ্টা করেন। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সুবর্ণচরের মানুষ, আমরা আসছিলাম এখানে আমার একটা মানবিক কাজে, সেই কাজের পরিপ্রেক্ষিতে এখানে যেহেতু সাগর পাড়ে চলিয়ে আসলাম, আমরা এই কাজটি দেখতে আসলাম। তবে আমি আশ্চর্য হয়েছে, লজ্জাবোধ হয়েছে এটা আমার। সুবর্ণচরের বেশ কয়েকজন নেতা আসি এখানে সাগর পাড়ে জিও ব্যাগের উপর দাঁড়িয়ে ছবি তুলতেছেন, সেই ছবি আবার আপলোড দিবেন ফেসবুকে। তো আমাকে আপনারা কিভাবে নেবেন সেটা আমার দেখার বিষয় নেই, আমাকে আপনারা কি বলবেন সেটাও আমার শোনার দরকার নাই। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা সুবর্ণচরে আছেন ঐক্যবদ্ধ হয়ে এই হাজার হাজার বসতি, হাজার হাজার বিঘা জমি আপনারা বাঁচানোর চেষ্টা করুন। এই যে জিও ব্যাগ ফালিয়ে আপনারা এই মানুষের যে হাহাকার, এই হাহাকার থেকে মানুষকে মুক্ত দেন। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।